রাজ্যে ইন্টারভিউয়ের মাধ্যমে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো এই ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের যে কোনো জেলার নতুন নতুন চাকরির আপডেট আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে Office of the District Welfare Officer, Backward Class Welfare Tribal Development, Purba Medinipur জেলা থেকে। এখানে অফিস পুরো অ্যাড্রেস মেনশন করা আছে, টেলিফোন নাম্বার, ইমেল আইডি দেওয়া আছে। নোটিশ ফর রিক্রুটমেন্ট এখানে মেনশন করা আছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে রিক্রুটমেন্ট নোটিশে, সেটা হচ্ছে অ্যান ইন্টারভিউ, শুধুমাত্র ইন্টারভিউ হবে। For engagement to the post additional inspector কিন্তু এখানে নেওয়া হচ্ছে। সেটা নেওয়া হচ্ছে ডিফারেন্ট এসডিও অফিস, ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে এবং পূর্ব বর্ধমান জেলার এসডিও অফিস, ব্লক অফিস এবং মিউনিসিপ্যালিটিতে কিন্তু এটা নেওয়া হচ্ছে। পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে। এবার যেটা দেওয়া আছে will be held on 9/1/2024 তারিখের মধ্যে ফর্মটা আপনারা পাঠাবেন। 11টা থেকে বিকেল 4টের মধ্যে আপনারা ফর্মটা পাঠাবেন 9/1/2024 তারিখের মধ্যে। At the office chamber at the Additional District Magistrate Backward Class, Purba Medinipur. এখানে engagement will be made up এখানে দেওয়া আছে। এজ লিমিট ম্যাক্সিমাম 65 বছরের মধ্যে বয়স সীমা হলে আবেদন এটা কিন্তু আপনারা করতে পারছেন। এবার নিচের দিকে বাকি ডিটেলসগুলো দেখে নেব। টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি 25টা শূন্য পদে ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এলিজিবিলিটি এখানে বলা হয়েছে category of employment retired inspector BC W and TD, extension officer, head clerk, UD clerk, Government of West Bengal. অর্থাৎ যারা যারা এতদিন পর্যন্ত গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসে আপার ডিভিশন ক্লার্ক বা হেড ক্লার্ক বা আপনারা এক্সটেনশন অফিসার বা বিসি বা টিডি অফিসার পোস্টে যারা চাকরি করতেন, যারা রিটায়ার করেছেন, তারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। লাস্ট ডেট এখানে মেনশন, এখানে সরি, এখানে পে স্কেল দেওয়া আছে। স্যালারি 7,100 টাকা থেকে 37,600 টাকা পর্যন্ত আপনারা স্যালারি পাবেন। উইথ গ্রেড পের সঙ্গে পাবেন 3,600 টাকা। পে লেভেল 9 অনুসারে আপনারা স্যালারি পাবেন। আপার এজ লিমিট এখানে মেনশন করা আছে, ম্যাক্সিমাম 64 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন 1/1/2024 তারিখ অনুসারে। এবার নিচের দিকে দেখে নেব রেমুনেশন পার মান্থ। এখানে যেটা স্যালারি এখানে মেনশন করা আছে 12,000 টাকা আপনাদের দেওয়া হবে স্টার্টিংয়ে। পারফরমেন্স এখানে দেওয়া আছে, এখানে special performance given retired employee যারা, তারা এটা আবেদন করতে পারছেন। এইবার নিচের দিকে যেটা মেনশন করা আছে, ফর্মটা আপনারা কিন্তু 6/1/2024 তারিখ বিকেল 5:30 পর্যন্ত ফর্ম জমা করতে পারবেন। ফর্ম জমা করবার জন্য এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট মেনশন করা আছে, উইথ ফটোকপি, সমস্ত ডকুমেন্টসের আপনাদের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে এই ফর্মের সাথে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে সেই ফর্মটি আপনারা পাঠাবেন। হলিডে এবং স্যাটারডে সানডে বাদ দিয়ে ফর্মটি কিন্তু জমা করবেন।
ফর্ম কোথায় পাবেন? এই পিডিএফটির মধ্যে লাস্ট একটি পেজ দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি প্রিন্ট আউট করতে হবে, ডান দিকে একটা ছবি লাগিয়ে পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে আপনারা ফিল আপ করবেন। করে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে আপনারা কিন্তু যে অ্যাড্রেস বললাম প্রথমে উপরে সেই অ্যাড্রেসে বা আপনারা গিয়ে এখানে ফর্মটি অফিসে গিয়েও কিন্তু ড্রপ বক্সে ফেলতে পারেন। তো এভাবে ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। 6 তারিখের মধ্যে ফর্ম জমা করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।